প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি টাইলস ফিটিংয়ের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজ আপনাদের দেখাবো টাইলস করার পরে যে মেডিসিনগুলো লাগে এবং কোন কোম্পানির মেডিসিনটা কিনলে ভালো হয়, তো সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। তো সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে টাইলস কেনার পরে যেসব জিনিসগুলো না কিনলেই নয়। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম পুটিং সাজানো আছে। তো এগুলি সবই ভালো পুটিং এবং বাংলাদেশি ব্র্যান্ডের পুটিং। তো তো দেখুন প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অতি ফাঁস আপনার ফুয়াং কোম্পানির পুটিং, এটাও ফুয়াং ফুয়াং কোম্পানির পুটিং। তারপরে আছে আপনার খাদেম, তারপরে আরেকে পুটিং, আরেকের কয়েকটা কোম্পানি, মানে আরেকের একই কোম্পানি কিন্তু কয়েকটা পুটিং আছে। আরেকে কংগ্রেস, তারপর আপনার এদিকে আসলে অনেক কোম্পানির পুটিং আছে। তারপর আপনার এদিকে টাইলস যখন কিনবেন অবশ্যই টাইলসের সাথে কালার ম্যাচিং করে কিনতে হয়। তো দেখুন এখানে এই যেমন কালো কালার পুটিং, তারপর আপনার এদিকে আছে এই যে হালকা নীল কালার, তারপর আপনার অফ হোয়াইট কালার। তো যেই টাইলস কিনবেন সেই টাইলসের সাথে কালার ম্যাচিং করে সেই পুটিংগুলো কিনতে হবে। তো অবশ্যই সেটা আপনার মনে রাখতে হবে যে একশো স্কোয়ার ফিটে এক প্যাকেট পুটিং লাগে। তো যাই হোক, পুটিংয়ের বিষয়টা আসলে যতটুকু বলার চেষ্টা করলাম তো বুঝতে পারছেন আশা করি। আর এই পুটিংয়ের কত টাকা দাম, আর এটা অবশ্যই যে পাইকারিভাবে এখানে বিক্রি করা হয়, তো সেটা অবশ্যই কমেন্টে আপনারা যারা জানতে চান, জানতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করবেন, তাদেরকে বলার চেষ্টা করব। তো এখানেও দেখতে পাচ্ছেন যে আপনার ভিক্সল, দেখতে পাচ্ছেন আরেকের ভিক্সল, আর এক এক ব্র্যান্ডের বাংলাদেশি ব্র্যান্ডের ভিক্সল এগুলি এগুলি অবশ্যই আপনার, এগুলি বসুন্ধরা কোম্পানির।
একটা আছে বসুন্ধরা।
তো সবই বাংলাদেশি ব্র্যান্ডের কোম্পানির এগুলি। তো এখানে ভালো মন্দও আছে। তো এই ভিক্সলটা যখন টাইলস ফিটিং করা হয়ে যায়, তারপর আপনার টাইলসের উপরে যে সিমেন্টটা লেগে থাকে অবশ্যই এই ভিক্সল মেরে তো এই সিমেন্টটা পরিষ্কার করতে হয়। এই শিরিষ কাগজও প্রয়োজন আছে, একশো বিশ শিরিষ কাগজ দেখুন।
তো দেখতে পাচ্ছেন একশো বিশ শীষ কাগজ, এই শীষ কাগজের প্রয়োজন আছে। তারপর আপনার এদিকে আছে যে মার্কিন কাপড়, পুটিং করার পরে যে পুটিংটা শুধু জয়েনে যে পুটিংটা লেগে থাকে তো সেটাই থাকবে, আর টাইলসের উপরে যে পুটিংটা আছে সেটা এই মার্কিন কাপড় দিয়ে পুষে ফেলতে হবে। তো দেখুন আসলে যে যেগুলো লাগে তো মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো অবশ্যই যারা এর থেকে বেশি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, যাদের মনে প্রশ্ন থাকে যে আসলে কোনটা কিভাবে আপনার এই কত টাকা দাম, সবই বলার চেষ্টা করব। তো তারপরে আরও দুটা জিনিস আছে আসলে, এটা অপশনাল আর কি। তো দেখতে পাচ্ছেন, তো এই যে যে দোকানের মালিক তো সেই ভাই বলবে, সেটির ব্যাপারে আমরা অবশ্য অভিজ্ঞতা একটু কম। তো ভাই আপনি বলেন যে আসলে এগুলি।
এটা হলো ড্যাম ক্যাশ। এটা একসময় বাইরে ইউজ করা হইতো, বাংলাদেশে পাওয়া যেত না। এখন বাংলাদেশে এটা পাওয়া যায়, তাও সচরাচর সব দোকানে না, অনেকে জানে না। এটা দিলে এটার গুণাবলী বলতে আছি। এই ড্যাম ক্যাশটা কি কাজ করবে, অনেক সময় দেয়ালে অনেকে রং করে, রং করার প্রথমে মানে পানির সাথে মিশিয়ে যদি দেয়ালে মানে মারা হয়, তারপর রংটা করে, অনেক সময় সল্টে যায়, রংটা পরে যায়। এটা দিলে আর পড়বে না, এটুকু করা যায়, দাম বেশি না এই আর কি। এই জিনিসটা আপনারা অবশ্যই অবশ্যই ইউজ করবেন। মানে আপনার দুইশো টাকার জিনিস দুই হাজার টাকার উপরে এটা কাজে আসবো। এটা হলো একটা কেমিক্যাল হারজিল। এইটা একসময় বাইরে ছিল, এখন কিন্তু বাংলাদেশের লোক সচরাচর জানে না, জাস্ট অনেকেই নেয় বা ব্যস্ত আছি জানার জন্য এই ভিডিওটা করা। এটা কিভাবে ইউজ করবেন, যেমন সিমেন্টের একটা আস্তর করে আমরা মশলা বলি, ওইটার সাথে আর কি সিমেন্টের সাথে একবার মিশিয়ে নিব, মিশিয়ে ওইটা যেভাবে কাজ করার ওইভাবে ওই সিমেন্টটা খাটাইবো। এটা দিলে হয় কি নুনা ধরবো না, অনেক সময় দেয়াল সল্টে পড়তে থাকে, অনেক সময় নুনা ধরে, এটা দিলে আর সল্টে পড়বো না। এটা রেটও আমি বলে দিতে পারি, দাম বেশি নিব, তিনশো টাকা নিব, ঠিক আছে, তিনশো টাকার বেশি আর নিবে না। আর ফুটিং বিক্সল আছে, মার্কিন কাপড় আছে, শিরিষ কাগজ আছে, এই জায়গায় পাইকারি সেল দেওয়া হয়। যদি আপনাদের প্রয়োজন হয় বা লাগে, আমাদের ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আর মনে রাখবেন সবসময় ফুটিং বিক্সল মার্কিন করে এগুলা কিনলে ভালো জিনিস কেনার চেষ্টা করবেন। আমরা সবসময় ভালো জিনিস বেচার চেষ্টা করি, এরকমই আমাদের চিন্তা ভাবনা।
তো প্রিয় ভিউয়ার্স, যে টাইলসের দোকানদার তো সে বলল যে আসলে আপনার এগুলি আর কি অপশনাল, এগুলি আমারও তেমন একটা অভিজ্ঞতা নাই। তো যাই হোক, যদি আপনাদের দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। তো এগুলি হোম সেলও দেওয়া হয় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো প্রিয় ভিউয়ার্স, তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।